আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Sumon's Grammar World-এ আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কি প্রাইমারি স্কুলের সম্মানিত শিক্ষক হতে চান? তাহলে আপনাদের জন্য এই ভিডিওটা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা লম্বা সময় ধরে অপেক্ষা রয়েছেন যে এই প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটা কবে হবে। হ্যাঁ, সার্কুলার দিয়েছে, অ্যাপ্লিকেশন করেছেন, এখন পরীক্ষাটা সময়ের ব্যাপার। পরীক্ষা যে কোনো সময় হতে পারে, তারা জানাবে বিষয়টা মিটিং করে। কিন্তু তার আগে আপনাদেরকে আপনাদের প্রস্তুতিটা অনেক সুন্দরভাবে নিতে হবে, যাতে প্রাইমারি স্কুলের সম্মানিত শিক্ষক হতে পারেন, একটা সরকারি চাকরি করতে পারেন, সম্মানের সাথে বাঁচতে পারেন, সম্মানের সাথে চলতে পারেন। এখন পরীক্ষা অ্যাপ্লিকেশন তো করেছেন, পরীক্ষা তো হবেই, কিন্তু আপনার যে বিষয়গুলো রয়েছে বাংলা, বাংলাদেশ, ইংরেজি, গণিত, সাধারণ বিজ্ঞান, আন্তর্জাতিক, সাধারণ বিজ্ঞান, আন্তর্জাতিক বিষয়াবলী এবং কম্পিউটার, এসব বিষয়গুলোর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ চারটে বিষয় বাংলা, ইংরেজি, গণিত, বাংলাদেশ। এই চারটা বিষয় যদি পড়তে পারেন পরিষ্কারভাবে, তার এখান থেকে সত্তর নাম্বার কমন পাবেন। আবার বলছি, বাংলা, ইংরেজি, গণিত, বাংলাদেশ, এই চারটে বিষয় পড়বেন, সত্তর নাম্বার কমন পাবেন। এখন কথা হলো যে এই সত্তর নাম্বার কমন কেমনে পাবেন, এটাই তো। এই সত্তর নাম্বার পাওয়ার জন্য আপনাকে প্রচুর অ্যানালাইসিস করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকস ইংরেজিতে phrase idioms, preposition, correction, subject verb agreement, parts of speech, এরকম কিছু টপিকস আছে হোয়াট টাইপের, যেগুলো থেকে প্রতি বছরই প্রশ্ন আসে, সেগুলোকে খুঁজে খুঁজে পড়তে হবে। সিনোনিম, অ্যান্টোনিম, এগুলো থেকে প্রশ্ন আসে দশ থেকে বারোটা। এগুলোকে আপনাকে পড়ে জ্বালাবালা করতে হবে। বাংলা শুদ্ধ শব্দ, পদ, কারক, সমাস, বাক্য, এরকম আর খুব গুরুত্বপূর্ণ টপিকস রয়েছে, সেগুলোকে রিসার্চ করে রিসার্চ করে বারবার পড়তে হবে যাতে এখান থেকে প্রশ্ন না আসে, প্রশ্ন আসলে যাতে ভুল না হয়। গণিতে যে প্রশ্নগুলো আসে সেগুলোকে পরিষ্কারভাবে পড়তে হবে, বাংলাদেশ বিষয় পড়ে অ্যানালাইসিস করে পড়তে হবে। সবগুলোতে এভাবে খুলে খুলে বলা যায় না, আপনাকে আপনাদের জায়গা থেকে নিজের বুদ্ধি দিয়ে মেধা দিয়ে খাটিয়ে আপনাকে এগুলো খুঁজে খুঁজে বের করে পড়তে হবে। সর্বশেষ হলো আপনাকে প্রচুর পরিমাণে মডেল টেস্ট দিতে হবে। যত বেশি মডেল টেস্ট দেবেন তত আপনার ভুলে পরিমাণ কমে আসবে, আপনার কনফিডেন্স লেভেল আরও বাড়বে। বেশি বেশি বিগত বছরের প্রশ্ন, প্রাইমারির, বিসিএস, শিক্ষক নিবন্ধন, অন্যান্য অধিদপ্তর মন্ত্রণালয়ের প্রশ্নগুলো প্রচুর পরিমাণে আপনাকে পড়তে হবে এবং মডেল টেস্ট দিতেই হবে যাতে ভুলে পরিমাণ কম আসে এবং আপনার কনফিডেন্স লেভেলটা গ্রো আপ হয়। এর জন্য আপনাকে প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হবে, তাহলেই একজন আপনি সম্মানিত শিক্ষক হতে পারেন প্রাইমারি। অন্যথায় কিন্তু চাকরিটা আপনার হাতছাড়া হয়ে যাবে এবং আপনার জায়গায় অন্যজন আসবে। এই জন্য যদি আপনি প্রাইমারি সহকারী শিক্ষক হতে চান তাহলে আপনাকে অবশ্যই আপনার জায়গা থেকে পরিশ্রম করে যেতেই হবে। বুদ্ধি, প্রজ্ঞা, মেধা, অভিজ্ঞতা, জ্ঞান, হ্যাঁ, বাস্তবতা, এই সব কিছু মিলিয়েই আপনাকে সামনের দিকে পড়াশোনা চালিয়ে নিয়ে যেতে হবে পরীক্ষা শুরু হওয়ার আগ পর্যন্ত। আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন। সকলের প্রতি শুভকামনা রইল।